অংশগ্রহণ করেছেন, সেই জন্য আবারও সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আসলে আমরা Education is the backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড থাকা সত্ত্বেও প্রাথমিক শিক্ষা যদি জাতির প্রথম স্তম্ভ হয়ে থাকে, তাহলে এই শিক্ষা ব্যবস্থায় কেন এত বৈষম্যতা থাকবে? প্রিয় শিক্ষক উপস্থিতি এবং এর আশপাশে যারা উপস্থিত আছেন, সকলেই বিষয়টি অনুধাবন করবেন। আজকের মানববন্ধনে আমরা পরিষ্কার করে বলে দিতে যাচ্ছি, যদি প্রাথমিক শিক্ষাই যদি আমাদের জাতি গড়ার কারিগর হিসাবে প্রকৃত স্তম্ভ হয়ে থাকে, তাহলে আমাদের তিনটি দাবি এখানে উপস্থাপন করছি। প্রথম দাবিটি হলো, আমাদেরকে সবকিছু নীতিমালা এবং সবকিছু সঠিকভাবে দিক নির্দেশনা থাকা সত্ত্বেও আমাদের সেই বৈষম্যতা স্বীকার করে আমাদেরকে সহকারী শিক্ষক হিসাবে গেজেট করা হয়েছে। এখানে আমরা প্রধান শিক্ষক হিসাবে এসএমসি কর্তৃক নিয়োগ দেওয়ার পর খ, খ, গ এই তিনটি চক আমাদেরকে প্রথমেই উপজেলা থেকে পাঁচজন first class gazetted officer, জেলা থেকে first class gazetted officer, সর্বোপরি এখানে মন্ত্রণালয় থেকেও সচিব মহোদয় সহ এখানে পাঁচজন টাস্কফোর্স কমিটির first class gazetted officer আমাদেরকে স্বাক্ষর করে জাতীয়করণ করেছেন। অত্যন্ত দুঃখের বিষয় এবং পরিতাপের বিষয়, এত নীতিমালা ভেঙ্গে কেন এই শিক্ষকবৃন্দকে সহকারী শিক্ষক হিসাবে গেজেট প্রদান করা হয়েছে, সেটা জাতির কাছে প্রশ্ন রইল এবং আমাদের যারা অভিভাবক আছেন আপনাদের কাছেও প্রশ্ন রইল। এর পরবর্তীতে আমাদেরকে বলা হয়েছে যে আমরা মামলা হাইকোর্ট থেকে রায় নিয়ে আসার জন্য যদি আমরা প্রাথমিক শিক্ষার যেহেতু মূল স্তম্ভকারী, যদি আমরা প্রাথমিক শিক্ষক হয়ে যদি আমরা মামলাই করতে হয়, তাহলে আমরা এই ছোট কচি খোকা বাচ্চাদেরকে আমরা কি শিক্ষা দিব? আমরা মামলা করব না সাধারণ শিক্ষকদেরকে আমরা লেখাপড়া করাবো? সেই প্রশ্ন অভিভাবক বৃন্দ, আমাদের অভিভাবক বৃন্দকে আমি প্রশ্ন রেখে গেলাম। প্রিয় উপস্থিতি, আজকে আমি পরিষ্কার করে বলতে চাই, আমাদেরকে যদি এই পুনরায় যদি আমাদেরকে গেজেট প্রদান করা না হয় এবং এসএসসি কর্তৃক নিয়োগপ্রাপ্ত আমাদের অন্তত নীতিমালার আলোকে 50% কাউন্টিং করে আমাদের চাকরিকাল গণনা করা না হয়, তাহলে এবং পরবর্তীতে এই জন্যই আমরা, আপনারা বলার পরে আমরা যে মামলা করেছি, এই মামলা করার পরে সর্বোপরি 43/23 এবং 71/23 এবং 13,060/18 যে মামলাটি সহ সারা বাংলাদেশে অসংখ্য মামলা হয়েছে, সেই মামলাগুলিকে দ্রুত গতিতে প্রত্যাহার করে আমাদেরকে দ্রুত গতিতে আগামী এই 15 তারিখের মধ্যে যদি আপনারা সঠিক সিদ্ধান্ত না আসতে পারেন, তাহলে আমার মনে হয় সারা বাংলাদেশে যে প্রধান শিক্ষক এবং এই তিনটি দাবির আলোকে যারা আছে, বাংলাদেশে হাজার হাজার শিক্ষক নিয়ে আমরা কঠিন আন্দোলনে যেতে বাধ্য হব। প্রিয় উপস্থিতি, আপনারা ধৈর্য সহকারে শুনুন। আপনারা কি 15 তারিখের মধ্যে যদি দাবি না আদায় হয়, তাহলে কি আপনারা কি কঠিন, কঠিন আন্দোলন করতে প্রস্তুত আছেন? আপনারা যদি প্রস্তুত থাকেন, তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আপনাদের সাথে আছি, আপনারা সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। প্রিয় উপস্থিতি, আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না। আমরা জানি বাংলাদেশে প্রায় 23,000 প্রধান শিক্ষক পদ খালি রয়েছে। এই প্রাথমিক শিক্ষায় যদি 23,000 প্রধান শিক্ষক পদ খালি থাকে, তাহলে প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন কিভাবে সম্ভব? আমাদের ডিজি মহোদয় স্যার, ঈদের রোজা, ঈদের সময় আমি বাংলাদেশ নবজাতীয়করণকৃত শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা 15 জনের একটি প্রতিনিধি দল প্রায় সকল মামলা সহ আমরা তথ্যগুলি স্যারকে প্রেরণ করে দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত সেই মামলা, এই যে তথ্য স্যার নিয়েছেন, সেই তথ্যের কোনো রেজাল্ট আমরা পাচ্ছি না। বিধায় আমরা ছোট আকারে আজকে একটি মানববন্ধন সেই অধিদপ্তরের সামনে করছি। কিন্তু আমি অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় সহ আমাদের অভিভাবক বৃন্দ যারা রয়েছেন, আমি পরিষ্কার বলে দিতে যাচ্ছি, আমরা মাত্র 15 দিন অপেক্ষা করব। 15 তারিখের পর এই শিক্ষকবৃন্দ অবশ্যই অবশ্যই দীর্ঘতম কঠিন আন্দোলন দিতে আমরা বাধ্য থাকব। আপনারা কি রাজি আছেন? প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকের মানববন্ধন আমরা যে তিনটি দাবি নিয়ে করেছি, আপনারা প্রত্যেকেই প্রত্যেক জেলা উপজেলা এমনভাবে মুভ করবেন, আগামী 15 তারিখের মধ্যে আপনারা প্রত্যেকটা জেলা এবং উপজেলা সুন্দরভাবে সাজিয়ে, সুন্দরভাবে নিজের ইচ্ছা মতো এদেরকে গুছিয়ে শিক্ষকবৃন্দকে নিয়ে আপনারা পরবর্তীতে প্রস্তুত থাকবেন। 15 তারিখের মধ্যে যদি আমাদের দাবি না আদায় হয়, তাহলে আমরা কঠিন আন্দোলনে যাব। প্রিয় ভাইয়েরা আমার, এবং সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরে যাব না। প্রয়োজনে আমরা ক্লাস বর্জন করতে বাধ্য থাকবো। আজকে আমরা বন্ধের দিন, শনিবার, আমরা সরকারের সকল আইন মেনে চলছি। আমরা মানববন্ধন করতে আসছি শনিবার। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আমরা রবিবারে একদিন ছুটিও নেই নাই। আমরা আমাদের নীতিগুলো সঠিকভাবে পালন করে যাচ্ছি, কিন্তু আপনারা যদি আমাদের পেটের ভাত কেড়ে নেন, আমার বড় দুঃখ হয়। আমি প্রত্যেকটা বিভাগ এবং জেলাতে গিয়েছি, আমি শিক্ষকদের কান্না দেখে আমার নিজের কান্না এসেছে। তারা টাইম স্কেল গ্রেডেশন এখন কেন কেটে নেওয়া হচ্ছে?
তাদের টাইম স্কেল গ্রেডেশন দিয়ে আবার কেন তাদেরকে সেই টাইম স্কেল গ্রেডেশন কর্তন করা হচ্ছে? অথচ সেই টাইম স্কেল গ্রেডেশনের আজকে মামলার রায় হয়েছে। কোর্টের রায় হওয়া মানে আমাদের নীতিমালা সবকিছু আমাদের পক্ষে থাকা সত্ত্বেও। প্রিয় ভাইরা আমার, আপনারা প্রস্তুত হন, 15 তারিখের মধ্যে সরকারকে আমরা আপ্রাণ চেষ্টা করব। আগামীকালকে আমরা ডিজি মহোদয়ের সাথে একটা টিম আমরা দেখা করব, দেখা করে আমরা সর্বোপরি স্যারের সাথে আলোচনা করব। আলোচনা করার পরে স্যারে কি সিদ্ধান্ত দেয় এবং প্রয়োজনে আমরা আরো উপরস্থ যারা সচিব মহোদয় আছে, শিক্ষা উপদেষ্টা মহোদয় আছে, আমাদের কপিগুলো দেওয়া আছে এবং সবাইকে মোটামুটি বলা আছে, একমাত্র প্রধান উপদেষ্টার সাথে আমরা দেখা করতে পারি নাই, সেই চেষ্টাও চলছে। মামলা মামলা করতে করতে এই প্রাথমিক শিক্ষকরা যদি মামলাই করে, তাহলে কি করিয়া এই কোমলমতি শিশুদেরকে শিক্ষা দিবে? সেই বিবেচনা করে আপনারা আমাদেরকে সেই 15 তারিখের মধ্যে আমাদের সেই গেজেটভুক্ত সকল তিনটি দাবি আপনারা মেনে নিবেন, আমরা আশা করি। আর আমি শিক্ষকদেরকে ধন্যবাদ জানিয়ে, আপনারা যে কষ্ট করে এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছেন, সেই ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখনই শেষ করছি। পাশাপাশি আজকের যে মানববন্ধন, সেই মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, আদাব।